প্রথম প্রশ্ন, জলের চেয়ে হালকা ধাতু কোনটি? উত্তর সোডিয়াম। জীবাণুবিদ্যার জনক কে? লুই পাস্তুর। সবচেয়ে ক্ষুদ্র জীব কোনটি? মানব ডিম্বাণু। সবচেয়ে ভারী গ্যাস কোনটি? রেডন। কঠিনতম মৌলিক পদার্থ কোনটি? হীরক। সবচেয়ে ভারী অধাতু কোনটি? অ্যাস্টেটাইন। সর্বাপেক্ষা হালকা নিষ্ক্রিয় গ্যাস কোনটি? উত্তর হিলিয়াম। মানবদেহে মোট কয়টি হাড় আছে? উত্তর দুইশো ছয়টি। কোন গ্যাস ক্ষারধর্মী? উত্তর অ্যামোনিয়া। সর্বাপেক্ষা হালকা নিষ্ক্রিয় গ্যাস কোনটি? উত্তর হিলিয়াম। মানবদেহের রক্ত সঞ্চালন তন্ত্র আবিষ্কার করেন কে? উত্তর উইলিয়াম হার্ভে। সমুদ্রপথে দূরত্ব মাপা হয় কোন এককে? নট. কোন বিজ্ঞানী সর্বপ্রথম হীরক প্রস্তুত করেন? উত্তর ময়সা। মানুষের দীর্ঘতম হাড় কোনটি? উরুর হাড়, যাকে ফেমার বলা হয়। সবচেয়ে হালকা ধাতু কোনটি? উত্তর লিথিয়াম। মানুষের করোটির অস্থি সংখ্যা কত? বাইশটি। আত্মঘাতী থলি কাকে বলে? লাইসোজোমকে। কয়লার অসম্পূর্ণ দহনে কি সৃষ্টি হয়? Carbon dioxide. জিহ্বার অগ্রভাগে কোন স্বাদ কোরক থাকে? উত্তর মিষ্টি। মায়াটম পেশি কোন প্রাণীতে থাকে? উত্তর হচ্ছে মাছ। প্রথম আবিষ্কৃত জীবাণু কোনটি? Tobacco mosaic virus. মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? ত্বক। লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? একশো বিশ দিন। শ্বেত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? পাঁচ থেকে ছ দিন। অনুচক্রিকার আয়ুষ্কাল কতদিন? উত্তর হবে দশ দিন। রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? ল্যান্ডস্টিনার। বিলিরুবিন কোথায় তৈরি হয়? যকৃতে। মূত্র কোথায় প্রস্তুত হয়? কিডনিতে। পূর্ণাঙ্গ স্নায়ুকোষকে কি বলে? নিউরন।
জীবের বংশগতির একক কোনটি? জিন। কচু শাকে কি বেশি থাকে? লৌহ। উচ্চ শ্রেণীর প্রোটিন সমৃদ্ধ খাবার কোনটি? মাংস। নিম্ন শ্রেণীর প্রোটিন সমৃদ্ধ খাবার কোনটি? ডাল। সর্বাপেক্ষা হালকা গ্যাস কোনটি? হাইড্রোজেন। কেমিস্ট্রিতে রুক সল্ট বলতে কি বোঝায়? Sodium oxide. টুথপেস্টের প্রধান উপাদান কি? সাবান ও পাউডার। খাবার লবণের রাসায়নিক নাম কি? Sodium chloride. আয়নার পেছনে কিসের প্রলেপ দেওয়া হয়? সিলভারের। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো রঙের। আপাতকালীন হরমোন কোনটি? উত্তর হচ্ছে অ্যাড্রিনালিন। ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? অগ্নাশয় থেকে। হিমোগ্লোবিনে কোন যৌগ পাওয়া যায়? আয়রন। ক্লোরোফিলে কোন যৌগ পাওয়া যায়? উত্তর হচ্ছে ম্যাগনেসিয়াম। ক্যান্সারের কারণ কোন জিনের সক্রিয়তা? অঙ্কোজিন। যকৃতের গাঠনিক একক কি? হেপাটোসাইট। ফুসফুসের গাঠনিক একক কি? উত্তর হচ্ছে অ্যালভিওলাই। মাংসপেশির গাঠনিক একক কি? মায়োসাইট। রেচনতন্ত্রের গাঠনিক একক কি? উত্তর হচ্ছে নেফ্রন। মস্তিষ্ক কোন তন্ত্রের অঙ্গ? স্নায়ুতন্ত্রের অঙ্গ। আজকের কুইজের সর্বশেষ প্রশ্ন, উদ্ভিদের জীবন্ত জীবাশ্ম কোনটি? উত্তর হচ্ছে সাইকাস। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।